আমাদের সুপারস্টার শাকিব ভাই বলেছিল, আমি এমন একটা সিনেমা বানিয়ে দেখিয়ে দিতে চাই, আমার দেশের মানুষ যারা আছে তারা বলবে যে ইয়েস, এটাই আমাদের বাংলা সিনেমা। আজকে সেই পথে হাঁটতে শুরু করেছে আমাদের দুই বাংলার ভাইজান megastar superstar Shakib Khan. তো যাই হোক, ঢাকাই সিনেমার প্রাণ চিত্রনায়ক শাকিব খান, আমাদের দুই বাংলার ভাইজান megastar শাকিব খান, তাকে ভালোবাসি, তাকে ভালোবেসেই যাব। সো যতদিন আছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, যতদিন আছে আমাদের দুই বাংলার ভাইজান, ততদিন আছে এ দেহে প্রাণ। ভাই বিরাদার, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সিনেমার আপডেট সম্পর্কে জানতে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সো ভাই ব্রাদার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বল সে বিষয়টা হচ্ছে যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, ঢাকাই সিনেমার কিং, দুই বাংলার ভাইজান ওরূপে megastar শাকিব খান, তাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। কথা বলতে যাচ্ছি আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সিনেমা নিয়ে। ভাই ব্রাদার, আপনারা জানেন যে তুফান সিনেমা, এরপর আপনারা জানেন যে দরদ সিনেমা, এই যে দুইটা সিনেমা, একটি সিনেমা তো রিলিজ হয়েছে অলরেডি এবং সেই সিনেমাটা সুপার ডুপার বাম্পার হিট একটা ব্যবসা করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এই সিনেমাটা বিহারে রিলিজ দেওয়া হবে। তাছাড়া আরেকটা সিনেমা যেটা আমাদের এখনো বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে সেটা হয়তো এডিটিং প্যানেল থেকে এডিটিং মানে সেটা হয়তো এডিটিং প্যানেলে আছে বা এডিটিং শেষ হয়েছে হয়তো বা, I don't know. So যাই হোক, তারপরে আমরা যেটা আশা করি যে হয়তো শেষ হয়েছে বা কোনো কাজ বাকি থাকলেও থাকতে পারে। এখন এই যে বারবার আমাদের অনন্য মামুন সাহেব এই সিনেমাটা রিলিজ দেওয়ার কথা বলে বা ডেট দিয়ে দিয়ে আসলে ডেটগুলো পিছিয়ে দিচ্ছে, হ্যাঁ মানে সামান্য সিকোয়েন্সের একটা ট্রেইলার বা টিজার যাই বলেন না কেন, সেটা রিলিজ দেওয়ার পর থেকে তার আর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে যে ঢাকাই সিনেমার প্রাণ চিত্রনায়ক শাকিব খান, যার নামের উপর ডিপেন্ড করেই একটা cinema super duper bumper hit হয়, যার নামের উপর কেন্দ্র করেই দর্শক প্রিয়তা এতটা যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। যার নামের উপর ডিপেন্ড করে cinema super duper bumper hit তো হয় ভাই, এবং প্রতিটা দর্শক সিনেমা হলে ছুটে যায় শুধুমাত্র এক নজর আমাদের দুই বাংলার ভাইজান megastar শাকিব খানকে দেখার জন্য। তো ভাই ব্রাদার, আসলে যেটা বলতে চাই যে আমাদের এই megastar শাকিব খান অনেকেই না তাকে না আসলে megastar মানতে চায় না। কেন চায় না? কারণ তাদের ইগোতে লাগে, তাদের হিংসা হয়, তাদের জ্বলে। কারণ দেখেন, সমসাময়িক যে সকল হিরো ছিল, সমসাময়িক যে সকল আর্টিস্ট ছিল, তারা এখন দেখেন দুমড়ে মুচড়ে পড়ে আছে। হ্যাঁ, ওই যে ভাঙড়ের যে মটকা বিক্রি করে না, ওই রকম মনে করেন যে ভাঙারি দিয়ে এখন তাদের দিয়ে মটকা কেনা লাগবে। এখন বিষয়টা হচ্ছে যে মানে সেই সমসাময়িক হিরোদের মধ্য থেকে আজকে উঠে এসেছে আমাদের দুই বাংলার ভাইজান megastar সুপারস্টার শাকিব খান। তো এখন তিনি তার সফলতার চূড়ায়, তিনি তার সফলতার পথে, তিনি যে স্বপ্ন দেখেছিল তিনি তার সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে তিনি আসলে লড়ে চলেছে। এখন অনেকেই তাকে নিয়ে অনেক সমালোচনা করেছে, তিনি আসলে মুখ খোলেনি, তিনি সেই সমালোচকদের বিপরীতে কোনো কথাও বলেনি। এটাই আসলে সত্যিকার সুপারস্টার megastar আসলে আমি বলি যে একটা পরিচয়। হ্যাঁ, যে একটা মানুষ যখন সমালোচিত হয়, আমি মনে করি যে সেই মানুষটাই সফল। ধরেন আমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, আমি বলবো যে আমি ঠিক পথে হাঁটছি, আমার হাঁটা বা আমার উদ্দেশ্যটা ঠিক আছে। তাই যদি না হবে তাহলে কেন আমাকে নিয়ে এত সমালোচনা, কেন বা আমাকে নিয়ে এত আলোচনা? তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম, বিষয়টা হচ্ছে যে মানে আমাদের দুই বাংলার ভাইজান অভিনীত তুফান সিনেমাটা আপনার বিহারে রিলিজ দেওয়া হচ্ছে। এছাড়াও আমাদের দরদ সিনেমাটার আপডেট এখনো দেওয়া হয়নি, আপডেটটা খুব শীঘ্রই আসবে। এবং অনন্য মামুন ভাই আসলে বিভ্রান্তির মধ্যে পড়ে আছে যে আসলে দেশের যে সিচুয়েশন গেল, এই অবস্থাতে আসলে এই সিনেমাটা যদি তিনি রিলিজ দিত হয়তো ব্যবসাটা আসলে কেমন হতো সেটা আমরাও একটু ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে একটা সুপারস্টার megastar আর্টিস্টের একটা সিনেমা, সেই সিনেমাটা যদি ব্যবসা সফল না হয়, তারপরে এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা। আপনারা জানেন ভালো করে যে বলিউড অভিনেত্রী আপনার হচ্ছে সোনাল চৌহান, রাইট, জান্নাত সিনেমার নায়িকা সোনাল চৌহান। তো সেই সোনাল চৌহান অভিনীত তার কো আর্টিস্ট আমাদের সুপারস্টার শাকিব খান। তো এই যে দেখেন একটা সুন্দর একটা কেমিস্ট্রি, তো সেই কেমিস্ট্রির একটা সুন্দর ধারার ছবি। তো সেই সিনেমাটা যদি আসলে ফ্লপ হয় তাহলে অবশ্যই কিন্তু যেটা আমাদের শাকিব ভাইয়ের ক্যারিয়ার ইফেক্ট পড়বে। অন্যদিকে আমরা যারা shakibiyan আছি আমরাও অনেকটাই হার্ট পাবো, অনেকটাই কষ্ট পাবো। তো যাই হোক, আসলে যেটা বলতে চাচ্ছি যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাই আপকামিং আরো কিছু সিনেমার কাজ ধরেছে, বা তিনি কাজের মধ্যেই আছে, তিনি যে বসে আছে তা কিন্তু নয়, তিনি কিন্তু কাজের মধ্যেই আছে। আপনারা হয়তো ভাবলে ভাবতে পারেন যে ভাই দরদ সিনেমাটাই হয়তো তার বর্তমান শেষ সিনেমা, দুই হাজার চব্বিশ সালে হয়তো শেষ সিনেমা, তার কোনো সিনেমা আসছে না। তবে হ্যাঁ, এটা আপনারা ভাবতে পারেন যে হয়তো রিলিজ প্রাপ্ত হতে পারে, যে রিলিজ প্রাপ্ত হতে পারে যে দুই হাজার চব্বিশ সালে এটা হয়তো আমাদের সুপারস্টার শাকিব ভাইয়ের অভিনীত শেষ সিনেমা হতে পারে। আবার নাও হতে পারে যে পঁচিশ সালে গিয়ে আপনার এই সিনেমাটা রিলিজ হচ্ছে। তো যাই হোক, এখন যে বিষয়টা আসলে বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, যার নামের উপরে সুপার ডুপার বাম্পার হিট একটি সিনেমা, আসলে তিনি কিন্তু একদিনও সুপারস্টার হয় নাই, তিনি যুগের পর যুগ, তিনি দেখেন ভাই দুই যুগের বেশি সময় ধরে স্ট্রাগল করে খড়কাট পুড়িয়ে কিন্তু আজকে তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করছে। তার উপর ভর করে কিন্তু এখন বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, যার নামের উপরেই কিন্তু একটি সুপার ডুপার বাম্পার হিট একটি ব্যবসা সফল সিনেমা দিতে পারে, যার নামের উপরে আসলে ছুটে যায় দর্শকরা সিনেমা হলে। তো সেই মানুষটিকে নিয়ে যখন এক শ্রেণীর মানুষ সমালোচনা করে তখন ভীষণ কষ্ট হয় ভাই। মানে আমরাই আমাদের দেশের পণ্যকে নিয়ে, আমরাই আমাদের দেশের প্রোডাক্টকে নিয়ে যদি সমালোচনা করি ভাই, তাহলে এই লজ্জাটা আসলে কোথায় দেখাবো বলেন? যাই হোক, যেখানে সারা বিশ্বে I mean Bangla ভাষাভাষী ছাড়াও আমি দেখবো যে ইন্ডিয়া বলেন বা আদার্স যে সকল কান্ট্রিতে আছে, অনেকেই দেখবেন যে আমাদের দুই বাংলার ভাইজান অভিনীত তার গানগুলো নিয়ে রিয়েকশন দিয়েছে, রিভিউ দিয়েছে। এই যে বিষয়, এই বিষয়টা সত্যিকার অর্থে কি এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া না? অনেক বড় পাওয়া। ইয়েস, আমাদের সুপারস্টার শাকিব ভাই বলেছিল একদিন আমি এমন একটা সিনেমা বানিয়ে দেখিয়ে চাই, আমি এমন একটা সিনেমা বানিয়ে দেখিয়ে দিতে চাই যে সিনেমাটা দেখার পর বাংলা ভাষাভাষীর সকল আমার যারা দেশের মানুষ, আমার দেশের মানুষ যারা আছে, মানে আমার দেশের মানুষ যারা আছে তারা বলবে যে ইয়েস, এটাই আমাদের বাংলা সিনেমা। আজকে সেই পথে হাঁটতে শুরু করেছে আমাদের দুই বাংলার ভাইজান megastar superstar Shakib Khan. তো যাই হোক, ঢাকাই সিনেমার প্রাণ চিত্রনায়ক শাকিব খান, আমাদের দুই বাংলার ভাইজান megastar শাকিব খান, তাকে ভালোবাসি, তাকে ভালোবেসেই যাব। সো যতদিন আছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, যতদিন আছে আমাদের দুই বাংলার ভাইজান, ততদিন আছে এ দেহে প্রাণ। তো ভাই ব্রাদার, শুধু যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, যারা আমাদের দুই বাংলার ভাইজানকে ভালোবাসেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবাসেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যারা ফলো দেননি, তারা অবশ্যই ফেসবুকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, অবশ্যই সবাই মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।